বাসি জামা কাপড়গুলো কাচিয়ে রান্নাটা বসাবা। আমার আজকে মাসতুতো ভাই আর ভাইয়ের বউ আসবে, কোনো ভুল যেন না হয়।
আচ্ছা দিদি, ঠিক আছে। সীমা ভালোবেসে বিয়ে করে শফিক নামে এক ছেলেকে। সে কোনো কাজ করে না, তাই সীমাকে তার শ্বশুর বাড়িতে চাকরানির মতো কাজ করায়।
ও গিন্নি, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এদিকে আসো, দেখো কি নিয়ে এসেছি।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
এই নাও গিন্নি, তাজা ইলিশ মাছ। এই মাছের স্বাদ যেন অমৃত। আহ, জিভে জল চলে এলো। তাড়াতাড়ি ছোট বউকে বলে রান্নাটা সেরে ফেলো তো।
ছোট, এই নাও মাছ, ভালো করে রাঁধবে। আর পুরো এক কিলো আছে, একটা মাছের পিছু যেন না কমে।
ঠিক আছে দিদি।
সেমা, রান্না হয়েছে? খুব খিদে পেয়েছে।
তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি এনে দিচ্ছি।
বা ছোট, যেই দেখেছিস মাছ নিয়ে আসছে, অমনি শফিককে মাছ দিয়েছিস চুরি করে। কতবার যে বলছি আমার ভাই আর ভাইয়ের বউ আসবে, তোরা রোজগার করে খেতে পারিস না?
না দিদি, আমি ওকে মাছ দেইনি।
আবার মিথ্যাও বলতে পারিস? বাবা, চুরি তো ভালোই করা শিখছিস।
ব্যাস বৌদি, অনেক হয়েছে। অনেকক্ষণ থেকে তুমি সীমাকে ভুলভালভাবে বকছো। কি করেছে? ও তো বললো যে সে আমাকে মাছ দেয়নি।
কি করে বুঝবো ঠাকুরপো, তোমাদের যা স্বভাব, মানুষের না খাইলে আবার হয় না। নিজে তো কিছুই রোজগার করো না, শুধু দাদার টাকা বসে বসে খাস, লজ্জাও লাগে না।
ঠিক আছে, আমরা আর তোমাদের টাকায় খাবো না। কি আর খাওয়াও সীমাকে, তুমি চাকরানির মতো করে কাজ করে নাও, তার বিনিময়ে শুধু তো কটা ভাতেই খেতে দাও।
যাও যাও, আমিও দেখবো কি করে খাও।
শফিক সীমাকে সেখান থেকে নিয়ে আসে। কি গো, বলে তো দিলা নিজে রোজগার করে খাবে, এখন কি খাবে? ঘরে তো একটা টাকাও নেই, কোনো কাজও তো করো না তুমি।
কিছু তো একটা করতেই হবে, আর তো কোনো উপায় নাই।
এই বলে শফিক কাজ খোঁজার জন্য বের হয়। সে যখন কোনো কাজ খুঁজে না পেয়ে বাড়িতে আসে। কি গো, কাজ কি পেয়েছো?
না, অনেক তো খুঁজলাম, একটা কাজও পেলাম না।
তুমি আমার ওই সোনার কানেরটা বিক্রি করে দিয়ে আসো, তা দিয়ে যা টাকা হবে সেটা দিয়েই তুমি পাশের জমিতে কিছু চাষ করো।
কিন্তু সীমা, আমি তা নিতে পারবো না, ওটা তোমার বাবার দেওয়া।
তাছাড়া তো আর কোনো রাস্তা নেই এখন। আর যদি সংসারে টাকা না থাকে তাহলে আমি ওই সোনার কানেরগুলো দিয়ে কী করব।
শফিক সীমার কথা শুনে সোনার কানের বিক্রি করে কিছু টাকা দিয়ে ফুলকপি চাষ করে। ভগবানের আশীর্বাদে সে বছর ফুলকপির অনেক দাম হয়।
সীমা, কোথায় গেলে গো? বাইরে এসো।
কি হয়েছে, এত সকালবেলা চেঁচামেচি করছো?
এই নাও, এখানে হাজার দশক টাকা আছে, আর এই যে তোমার সোনার কানের। আমার ফুলকপির দাম যা পড়েছে, আমাদের তো কপাল খুলে গেল এবার, আর আমাদের কেউ কথা শোনাতে পারবে না।
তাদের টাকা পয়সা দেখে তার দাদা বৌদি অনেক হিংসে করে, কিন্তু সীমা আর শফিক তাদের আর কোনো কথায় মন দেয় না। তারা দুজনে সুখে শান্তিতে সংসার করে এখন।